নকশাল সমর্থিত যুব সংগঠন প্রগতিশীল যুব লিগের রাজ্য সম্মেলনে যোগ দিতে যাওয়ার পথে পথ দুর্ঘটনায় আহত অন্তত পক্ষে ৩৫ জন। বৃহস্পতিবার বেলিয়াতোড় থানা এলাকার ঘটনা। এদের মধ্যে ১৩ জনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। আহত যাত্রীদের তরফে জানানো হয়েছে, নকশাল সমর্থিত একটি যুব সংগঠনের রাজ্য সম্মেলনে যোগ দিতে তারা কোদালিয়া গ্রাম থেকে একটি টাটা এসি গাড়িতে বেলিয়াতোড় পর্যন্ত পৌঁছানোর জন্য বেরিয়েছিলেন। ওখান থেকে বাসে দুর্গাপুর ও পরে দুর্গাপুর থেকে ট্রেনে গন্তব্যে পৌঁছানোর কথা ছিল। পরে বেলিয়াতোড় ঢোকার আগেই জঙ্গল পথে নিয়ন্ত্রণ হারিয়ে টাটা এসি গাড়িটি উল্টে যায়। এই ঘটনায় আহত হন অন্ততপক্ষে ৩৫ জন। পুলিশ আহতদের উদ্ধার করে প্রথমে স্থানীয় হাসপাতালে নিয়ে আসে। পরে আশঙ্কাজনক অবস্থায় ১৩ জনকে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয় বলে জানা গেছে।
তোমার কোথায় লেগেছিল জানো? বুকে, ঘাড়ে, মাথায় লেগেছিল। হাতে হাতে কোথাও লাগেনি তো?
যাচ্ছিলেন?
আমার বাড়ি কোদালিয়ায়।
হ্যাঁ,
কোদালিয়া থেকে বেলিয়াতোড় আসছিলাম পার্টি অফিস।
আচ্ছা
পার্টি অফিস থেকে আমরা দুর্গাপুরে বাসে যেতাম, দিয়ে পরে ট্রেন ধরে আমরা শিলিগুড়ি যেতাম।
আচ্ছা, কোন পার্টি করেন আপনারা?
আমরা নকশাল পার্টি।
আচ্ছা, মিটিংয়ে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, মিটিংয়ে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছি।
আচ্ছা, কোন জায়গাতে দুর্ঘটনাটা ঘটেছে?
সারেঙ্গাটা পেরিয়ে মাঝে।
মাঝে হয়েছে। কি হলো বা কি করে হলো?
কি করে হলো, সোজা রাস্তা পেলেন, কোনো খাল ডোব উঁচু নিচু বাঁকাটেরা কিছু তো নাই।
হুম।
ড্রাইভারেরই বলবো যে ওসব প্রবলেম, ড্রাইভারই ঠিক করে চালায় নাই।
আচ্ছা, ফোন টোন করছিল কি, হেডফোন ছিল?
আমরা তো সামনে থাকিনি, আমরা গাড়ির ভিতরে ছিলাম, হাতি গাড়ি ছিল, খাঁচাতে আমরা ছিলাম, আর ভিতরে একটা ছেলে একটা মহিলা ছিল, আর আমার মেয়েটা ছিল ভিতরে।
আচ্ছা আচ্ছা, আচমকা উল্টে গেছে গাড়ি।
আচমকা লয় আসছিল আস্তে আস্তে, রানের খুব রান পিট দিয়ে দিচ্ছে, যে আমরা ভিতর থেকে বলছি অত পিট কেনে, অত পিট কেনে, না কিছু শুনতে পাচ্ছি নি। ধমকা ধমকি ছেলেরা হাগড়া হাগড়ি করছে, কিছু শুনতে পাচ্ছি না। দিয়ে পরে তখনকে পাল্টি আর ও ছুট ঝাঁপ দিয়ে জ্বালানা দিকে মনে হয় ঝাঁপ দিয়েছে না কি করেছে সেটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতজন ছিল গাড়িতে আর কতজনকে লেগেছে?
40-45 জন সবাই গাড়ি।
আচ্ছা, বাঁকুড়া কতজন গেছে?
বাঁকুড়া গেছে, তাও কত লাগবে,
জোনার সাথে গেছে,
সাতজন। সাতজন
বাঁকুড়া অনেকজন গেছে।
আবার একটা গাড়িতে গেল মনে হয়।
আবার গেল, তা জন 15 হবে।
হ্যাঁ, আচ্ছা, আপনার নাম?
আমার নাম সোমা পাল।
দাদা, ঘটনাটা কি হয়েছে বলুন।
ঘটনাটা আমাদের শিলিগুড়িতে রাজ্য সম্মেলন ছিল, সেটা কালকে 22-23। আজকে আমাদের কোদালিয়া থেকে বেরিয়ে বেলিয়াতোড়ে বাসে চেপে আমাদের দুর্গাপুরে যেয়ে ট্রেন ধরে শিয়ালদা যাওয়ার কথা। আসার পথে জঙ্গল রাস্তার মাঝে, রাস্তা সোজা আছে, গাড়ি ড্রাইভারকে বলা হয়, কোনো কারণে সে ড্রাইভার শুনেনি, গাড়িটা স্পিডেই চালায়, দিয়ে তারপরে পাল্টি হয়ে যায়।
কতজন ছিলেন?
ও 30-35 জনের মতন ছিলাম, 35 জনের মতন লোক ছিল।
হুম
অত গুণা হয়নি, মোটামুটি 35 জনই হবে, 35-36 এরমই হবে। সেই অবস্থাতে অনেকে ইনজুরি হয়েছে।
হুম।
আমরা সঙ্গে সঙ্গেই আমাদের গ্রামে টোটো করি, ফোন করি, টোটোর মারফত দিয়ে বেলিয়াতোড় হসপিটালে পৌঁছাই। তার অনেক লেটে আবার থানার থেকে পুলিশ যায়, পুলিশে গাড়ি করে পৌঁছে দেয় আমাদের বেলিয়াতোড় হসপিটালে।
কটা নাগাদ হয়েছে?
ওটা নাগাদ তখন মোটামুটি 9টা 20-25 এরকম বাজবে সকাল।
কোথা থেকে কোথায় যাচ্ছিলেন আপনারা?
কোদালের থেকে আমাদের মেন টার্গেট শিলিগুড়ি।
কোন পঞ্চায়েত? কোদালিয়া?
কোদালিয়া হচ্ছে কোষ্টা পঞ্চায়েত, কোষ্টা পঞ্চায়েত।
দুর্ঘটনাটা কি করে ঘটলো?
দুর্ঘটনা ঘটলো বলতে এটা তো আমরা তো পেছনে আছে, ড্রাইভার তো গাড়ি চালাচ্ছে, আমরা তার সামনে তো নেই। তার মধ্যে গাড়িটা কিভাবে কি পিকআপে নিয়ে যে গাড়িটা পাল্টি করে দিলাম, আমি বুঝতে পারি না।
কোন জায়গায় কোন জায়গায় পাল্টি হয়েছে?
এই যে আমরা তোমার সন্তান পাড়াটা এখন পেরিয়ে এসেছি, মানে রোডটা উঠে হয়েছে কি।
আপনার কোন গ্রাম থেকে কোন গ্রাম যাচ্ছিল?
আমরা কোথা থেকে বেলা করে আসছিলাম।
আচ্ছা, গাড়িতে কতজন ছিল?
40 জন মতো।
কতজন আহত হয়েছে?
25 জন মতো হয়েছে।
আর বাঁকুড়া কতজনকে পাঠানো হয়েছে?
বাঁকুড়া মোটামুটি এবার ডাক্তারখানায় এবার যোগাযোগ নিতে হবে তো, পরামর্শ নিতে হবে কত না কি হয়েছে।
আপনার নাম?
আমার নাম প্রতীক লোহার।